আজ আমি এসে গেছি দিল্লির ন্যাশনাল জিওলজিক্যাল পার্কে। আজ আমি আপনাদের পুরো পার্কটা ঘুরে দেখাবো, যেখানে ভয়ঙ্কর সব জন্তু জানোয়ার রয়েছে। আজ আমি এই পার্কের ব্যাপারে সমস্ত রকম তথ্য দেওয়ার চেষ্টা করব। কিভাবে আপনারা এখানে পৌঁছবেন, এন্ট্রি টাইম এবং এক্সিট টাইম কটায়, টিকিট কিভাবে নেবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাকে বলবো। আমি সৈকত, আপনাদের এই ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখানে আপনি বাস, ট্যাক্সি, অটো সব কিছুই পেয়ে যাবেন, কোনো কিছুর অসুবিধা হবে না। আমি এখানে এসেছি মেট্রো করে। আপনি যদি মেট্রো করে আসতে চান তাহলে এখানে সবথেকে কাছের মেট্রো স্টেশন হলো খান মার্কেট। এখান থেকে কুড়ি টাকা প্রতি ব্যক্তি অটো আপনাকে জুতে পৌঁছে দেবে। এখানে কিন্তু অফলাইন টিকিটের ব্যবস্থা নেই, আপনাকে অনলাইন টিকিট বুক করতে হবে। কীভাবে বুক করবেন এখানে প্রসেসটা দেওয়া আছে, এইভাবে দেখে আপনি বুক করতে পারেন। এখানে টিকিট মূল্য আশি টাকা প্রতি ব্যক্তি। আচ্ছা, ভেতরে প্রবেশের জন্য এখানে কোনো এক্সট্রা ব্যাগ অ্যালাউ নেই, কোনো খাওয়া দাওয়ার জিনিস অ্যালাউ নেই, শুধু ক্যামেরা ব্যাগ অ্যালাউ আছে। আর এক্সট্রা ব্যাগগুলো আপনার ক্লক রুমে জমা করে দিতে পারেন। আমরা এখন জুয়ের মধ্যে প্রবেশ করে ফেলেছি। আপনি জুয়ের ভেতর প্রবেশ করে দেখতে পাবেন পরিবেশটা পুরো সবুজে ঢাকা, গোটা রাস্তায় একটু আবর্জনা পড়েনি, রাস্তাঘাট পুরো ঝকঝকে চকচকে। মনটা চাঙ্গা করে দেওয়ার জন্য এরকম সুন্দর পরিবেশটাই যথেষ্ট। এই চিড়িয়াখানাটিকে শুধুই চিড়িয়াখানা বলা ভুল হবে। পাঁচশো আঠাশ বিঘা জায়গা জুড়ে বেষ্টিত এই বিশাল চিড়িয়াখানাটা যেন একটা সাফারি পার্ক। এখানে প্রাণীদের খাঁচার সাথে সাথে খোলামেলাও রাখা হয়েছে। চিড়িয়াখানায় প্রবেশ করার সাথে সাথেই আপনি দেখতে পেয়ে যাবেন এখানে পিচ ঢালা রাস্তার উপর রং দিয়ে বাঘের পায়ের ছাপ। কিছুটা হেঁটে আসলেই দেখতে পাবেন লাইন দিয়ে কিছু ব্যাটারি চালিত গাড়ি দাঁড়িয়ে আছে। নির্ধারিত মূল্য দিয়ে টিকিট কেটে আপনি এই গাড়িগুলোতে পুরো পার্ক ভ্রমণ করতে পারেন। এই গাড়িগুলির টিকিট মূল্য প্রতি ব্যক্তি সত্তর টাকা। টিকিট কাটার সাথে সাথে আপনি এই ট্যাগটি পেয়ে যাবেন। এই ট্যাগটা আপনাকে সাথে রাখতে হবে। এখানে লাইন দিতে হবে। লাইনেই একজন এসে আপনাকে হাতে এই ট্যাগটি পরিয়ে দেবে। এই গাড়িগুলো আপনাকে স্টার্টিং পয়েন্ট থেকে পরবর্তী ভিজিট পয়েন্টে নামিয়ে দেবে। সেখানে আপনার ভিজিট করা হয়ে গেলে পরবর্তী গাড়িতে চেপে আপনি পরের ভিজিট পয়েন্টে যেতে পারেন। এভাবে করে আপনি পুরো পার্কটা ঘুরতে পারেন। এর জন্য আপনাকে কোনো এক্সট্রা টাকা পে করতে হবে না।
শুধু এই ট্যাগটা হাতে পরা থাকলেই হবে। আমরা এবার গাড়িটিতে উঠে পড়েছি। গাড়িটি আমাদের প্রথম স্পটে নামিয়ে দিল। কিছুটা হেঁটেই দেখতে পেলাম লায়ন টেল ম্যাকাক। এই লায়ন টেল ম্যাকাক হলো দক্ষিণ ভারতের পশ্চিমঘাট অঞ্চলের একটি প্রাচীন বানর। এই বানরের লেজ হুবহু লায়নের মতো, তাই এই বানরটিকে বলা হয় লায়ন টেল ম্যাকাক। তারপর একটু দূরে যেতেই দেখতে পেলাম হ্যামাড্রেস বাবুন। এবার হাঁটতে হাঁটতে চলে এলাম হরিণের খাঁচার সামনে। এটা হচ্ছে সাম্বার প্রজাতির হরিণ। এই হরিণগুলির আকার অনেকটাই বড়, অনেকটা বাছুরের মতন দেখতে। এই জুয়ের মধ্যে সব কিছুই মার্কিং করে দেওয়া আছে, যার জন্য আপনাকে এখানে কোনো গাইডের প্রয়োজন হবে না। পাশে আরেকটি খাঁচায় দেখতে পেয়ে গেলাম ব্ল্যাক বাক, কৃষ্ণ হরিণ। এই খাঁচাটিতে প্রায় তিরিশ থেকে চল্লিশখানা হরিণ আছে। হরিণ আমার খুবই প্রিয় প্রাণী। হরিণের পেঁচানো শিংগুলো আমার সবথেকে বেশি ভালো লাগে। হরিণ দেখে আমরা আবার গাড়িতে বসে পড়লাম, এগিয়ে গেলাম বাইসন দেখতে। এখানে তিনটি বাইসন রাখা আছে। ওই দেখুন বাইসনগুলি গাছের ছায়ায় বসে জাবর কাটছে। এখনই আপনাকে এতগুলো হরিণ দেখালাম, আবার দেখুন বাইসনের খাঁচার পাশে আবার কতগুলো হরিণ। আন্দাজে প্রায় পঞ্চাশের মতো হরিণ হবে এই খাঁচায়। পাশেই চলে আসতে দেখতে পেয়ে গেলাম শিয়াল। তখন থেকে শুধু এইভাবেই ঘুরঘুর করে যাচ্ছে। এই প্রজাতিটা হচ্ছে গোল্ডেন জ্যাকেল। আবার একটু যেতেই দেখতে পেয়ে গেলাম হরিণ। এটা চিতল প্রজাতির হরিণ। আরেকটু এগোতেই আরেক প্রজাতির হরিণ দেখতে পেয়ে গেলাম।
এটা হচ্ছে ব্রো অ্যানলার্টেড হরিণ। এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশখানা হরিণ হবে। এগুলি একটু মাঝারি আকৃতির হয়। এবার এগিয়ে চলেছি গন্ডার দেখতে। দেখুন দূরে গাছের নিচে ঘাস খাচ্ছে, আর একটি জলের মধ্যে ঢুকে আরাম করছে। আমি চেষ্টা করছি একটু সামনে থেকে দেখানোর। আর একটু এগোতেই দেখতে পেয়ে গেলাম রং বেরঙের পাখি। আওয়াজটা শুনছেন? রীতিমতো ভয় ধরে যাবে। এই যে পাখিটা দেখছেন, এর গায়ের রংটা দেখুন শুধু। এটা হচ্ছে গ্রিন উইং ম্যাকাও। এখানে নানান প্রজাতির মুরগিও দেখতে পেয়ে যাবেন। এখানে ঘুরে আবার চেপে পড়লাম গাড়িতে। এবার এগিয়ে যাচ্ছি জলহস্তি দেখতে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রইলাম জলহস্তিগুলোকে ভালো করে দেখবো বলে, কিন্তু কিছুতেই আর জল থেকে বেরিয়ে এলো না। চলতে চলতে এক জায়গায় সাদা হরিণ দেখতে পেয়ে গেলাম, প্রায় গোটা পঁচিশখানা মতো হবে। এখানে এত পরিমাণে ময়ূর আছে যা দেখে আপনার মনটা ভালো হয়ে যাবে। আর ভাগ্য ভালো হলে দেখতে পাবেন পেখমতলায় ময়ূর। আর সৌভাগ্যক্রমে আমি পেখমতোলা ময়ূর দেখতে পেয়ে গেলাম। তারপর দেখতে পেয়ে গেলাম জ্যাগুয়ার।
আর একটু এগোতেই দেখতে পেয়ে গেলাম দাঁতাল হাতি। এবার বাঘের সন্ধানে চলতে শুরু করলাম। অবশেষে একটু দূর গিয়েই দেখা মিলল রয়্যাল বেঙ্গল টাইগার। বিশ্বাস করুন, জুয়ের সমস্ত প্রাণী একদিকে আর রয়্যাল বেঙ্গল টাইগার একদিকে। হাবভাব দেখলে মনে হবে একদম যেন রাজা। তারপর একটু দূর গিয়েই দেখতে পেলাম কুমির। এদের জলের ভিতরে যতটাই ফুর্তি দেখা যায়, ডাঙায় কিন্তু ততটাই অলস। সেই কখন থেকেই এরা এরকমভাবেই পড়ে আছে, একটুও নড়াচড়া করেছে না। এই জুতে আরও এত পরিমাণে জন্তু জানোয়ার প্রাণী আছে যা আপনাকে পুরো দেখালে হয়তো ভিডিওটা শেষই করতে পারবো না। তাই আপনি যদি কখনো দিল্লি আসেন, কিচ্ছু না ভেবে সোজা দিল্লি চলে আসবেন এই জুতে। আপনাকে কথা দিচ্ছি, আপনি একটু নিরাশ হবেন না।